কেন্দ্র এবারে দেশের জন্য বাজেট ঘোষণা করেছে, তার মধ্যে পশ্চিমবাংলার জন্য কোনো স্পেশালিস্ট বাজেট ঘোষণা করেনি। এ নিয়ে সমস্ত জায়গায় সরগরম চলছে। তার মধ্যে বিজেপির সাংসদ অগ্নিমিত্রা পল, তিনি কি বলেছেন? তিনি বলেছেন, পশ্চিমবাংলার জন্য কেন্দ্র কোনো আর্থিক প্যাকেজ ঘোষণা করেনি, এটি ঠিক কাজ করেছে। কে বলছে? বিজেপির সাংসদ অগ্নিমিত্রা পল। চিন্তা করুন, কাদেরকে ক্ষমতায় আনবেন বলেছিলেন, কাদের পিছনে দৌড়াচ্ছিলেন, এখনো পর্যন্ত কাদেরকে আপনারা চাইছেন? তারা বাংলার কোনো উন্নয়ন দেখতে পারে না এবং চায় না, এই কথা দিয়ে স্পষ্ট তা প্রমাণিত। রাজনৈতিক লেভেলের বেশিরভাগ নেতামন্ত্রীরা এরা নিজেদের ক্ষমতার লোভ লালসায় এরা আত্মহারা। জনগণের কল্যাণ, সাফল্য এবং লাভজনক হোক, এরা এটা চায় না। আমার বক্তব্য হলো, কিছু না করে নতুন করে ঘুঁটি সাজান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।